বিয়ের মন্ডপে গীতা সবাইকে অবাক করে দিয়ে হাজির হয় এবং আসল কালপ্রিটদের মুখোশ খুলে দেয় এবং সেখানে গীতা ও স্বস্তিক আবারও বিয়ে করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি গীতা এলএলবির আগামী পর্বগুলিতে। বিয়ের মণ্ডপে কাব্যার মুখে এক ধরনের আত্মতৃপ্তির হাসি ছিল। সে ভাবছে সব কিছুকে পেছনে ফেলে সে আজ স্বস্তিককে বিয়ে করে নেবে। অগ্নিজিৎ তখন ঘড়ির দিকে তাকিয়ে বলে, আর দেরি নয় পুরোহিত মশাই, এবার মন্ত্রটা শুরু করুন। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে এক মহিলা চিৎকার করে বলে, এই বিয়ে বন্ধ করুন। সবাই মাথা ঘুরে যায় এবং দরজার দিকে সবাই তাকায়। সেখানে দেখা যায় লাল শাড়ি পরে গীতা প্রবেশ করছে বিয়ের মণ্ডপে। এক মুহূর্ত সব কিছু থেমে গিয়ে তারপরে চারিদিকে গুঞ্জন ওঠে, গীতা বেঁচে আছে। স্বস্তিক তো তখন বিয়ের পিঁড়ি ছেড়ে উঠে ধরে এবং বিশ্বাস করতে পারে না নিজের চোখকে। কাব্যা তখন থতমত খেয়ে বলে, তুমি তুমি তো। তখনই গীতা বলে ওঠে, মারা গেছি ভেবেছিলে, কিন্তু অন্যায় কখনো চুপ থাকে না কাব্যা। গীতা মণ্ডপের মাঝখানে এসে দাঁড়ায়। বড়বাবু, পদ্ম আর সাপ্তিকও আসে তার পেছনে। সাপ্তিক সামনে এগিয়ে আসে এবং বলে, সত্য সময় মতো সামনে আসেই। সাপ্তিক একটি ফোন বের করে গীতাকে দেয়। তারপর গীতা একটি ছবি দেখায়। কাব্য ও কৃপান মিলে গীতাকে পাহাড়ে নিয়ে গিয়ে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। সবাই চমকে ওঠে, কেউ চোখ সরাতে পারে না। এরপর আরেকটি রেকর্ডিং শোনায়, যেখানে কাব্যা ও কৃপানের আলোচনা পদ্মকে ফাঁসানোর জন্য। তখন অগ্নিজিৎ হতবাক হয়ে পড়ে, মুখে কোনো কথা নেই। গীতা বলে, পদ্ম নির্দোষ, আর এই দুনিয়ায় সবথেকে বড় অপরাধী হচ্ছে কাব্যা আর কৃপান। তখন পুলিশ আসে, কৃপান পালাতে গিয়ে ধরা পড়ে। কাব্যা ভেঙে পড়ে, গীতার পায়ে পড়ে ক্ষমা চায়। গীতা বলে, ক্ষমা চাইছো আমার কাছে এখন? আমার জীবন, আমার ভালোবাসা সব শেষ করতে চেয়েছিলে, আজ তোমার পাপের সাজা শুরু হলো। পুলিশ কাব্যাকে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। পদ্মমুক্ত। বড়বাবু গর্বিত চোখে গীতার দিকে তাকিয়ে বলে, অগ্নিকন্যা, তুমি জয়ী হলে। স্বস্তিক সামনে এসে গীতার হাত ধরে বলে, তুমি ফিরে এসেছো, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজ তোমাকে আমি নতুন করে বিয়ে করব সকলের সামনে। পুরোহিত আবার মন্ত্র পড়ে আর সেই একই মণ্ডপে আবারও গীতা ও স্বস্তিকের বিবাহ হয়। সাপ্তিক দূর থেকে দাঁড়িয়ে হাসে। গীতা তখন তাকে দেখে বলে, আজ যা হয়েছে সব কিছু তার জন্য তোমার অবদান ভুলবো না। তুমি না থাকলে হয়তো এটা কখনো প্রমাণই করতে পারতাম না।